প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব। জানবো আপু কেন আমাদের ইউটিউব মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপুটি খুবই পদ্মাশীল ধার্মিক একটি মেয়ে। তো আপুটির জীবনে খুবই কষ্ট, তো তার কষ্টের কারণগুলো আজকে আপনাদের জানানোর চেষ্টা করবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
নাম শ্রাবন্তী,
খুব সুন্দর নাম। বয়স কত?
বয়স আঠারো।
বিয়ে শাদী করছেন?
না, বিয়ে শাদী হয়নি এখনো।
প্রেম করেন?
না, প্রেম করি না।
কি করেন?
কি করি, মানুষের বাসায় কাজ বাজ করি, এতে দিন চলে যায় গো, প্রেম করার টাইম পাই না।
মানুষের বাসায় কাজ করলে হবে?
হুম,
মানুষের বাসায় শুধু কাজ করলে হবে, প্রেম করতে হবে না?
প্রেম করবো না, যে বিয়ের শাদী করতে চায় বিয়ের শাদী বসে যাবো, তার জন্যই আইছি। প্রেম শাদী ভালো লাগে না।
প্রেম শাদী ভাল লাগে না? কেন ভাল লাগে না?
না, এমনি ভালো লাগে না প্রেম শাদী। মানুষের মুখে শুনে প্রেম শাদী করলে ধোকা খাই খায়, তার জন্য আমি প্রেম শাদী করি না। যে সত্যিকারের ভালোবাসবে, সত্যিকারের ভালোবাসা দিয়ে বিয়ে করতে যাবে, তার কাছে আমি বিয়ের শাদী বসবো।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবার বোনের কাছে থাকে।
বোনের কাছে থাকেন?
হ্যাঁ,
বোন কি করে?
বোন কি করে? বোন কিছু করে না, একটা বাচ্চা আছে, তার বাচ্চার হলে বাসায় থাকে।
স্বামী আছে না বোনের?
হ্যাঁ, তার স্বামী কাজ করে।
আচ্ছা, আর আপনি থাকেন বোনের বাসায়?
হ্যাঁ, বোনের বাসাতেই থাকে।
তো মা বাবা নাই আপনার?
না,
কোথায়?
তারা আমি ছোটবেলা থেকে বোনের কাছে বড় হয়েছি। শুনছি যে বাবা বিয়ে করে চলে যাওয়ার পরে মাও আরেক জায়গায় বিয়ের শাদী হয়ে গেছে, তারও কোনো খোঁজ খবর নেই, অত কথা আমি জানি না মা বাবার সম্পর্কে।
আচ্ছা, তো এখন কি বোনের পছন্দে বিয়ে করবেন না আপনার পছন্দে করবেন?
না, আমার পছন্দ সেই বলছে তো তুমি প্রতিবেদন যা অনেক মানুষ যা শুনি, যদি ভালো মনের মানুষ পাও তুমি, তার বিয়ের সাথে তোমার পছন্দ হয়, সে তোমার পছন্দ করে বিয়ের সাথে বসলে বিয়া দেবো, বোনের কোনো আপত্তি নেই।
কেমন ছেলে পছন্দ আপনার?
যেমনই হোক, যে আমার দু মুঠো ডাল ভাত খেয়ে রাখতে পারলে, সুখ শান্তি দিতে পারলে এটাই আমার কাছে অনেক।
তো দর্শক, আপনারা শ্রাবন্তী না?
হুম।
তো তার নাম্বারটা হলো zero one seven six two zero five double five seven five seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven six two zero double five seven five seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।